ঝোল তরকারি কিছু খেতে মন চাচ্ছে না, শুধু একটু শুকনা খাবার দিয়ে আজকে চালিয়ে নিলাম। তো আজকে শুকনা খাবার বলতে এখানে লাল শাকের ভাজি আর আছে ইলিশ মাছ ভাজি। তো ইলিশ মাছ ভাজাটা আমার ছেলেটা খুবই পছন্দ করে। ইলিশ মাছ হলে ওর দুবেলা তিনবেলা মানে যতবার দিবেন ততবারই ও পেট ভরে ভাত খাবে। আর সরিষার তেল দিয়ে ভাজলে মনে করেন সরিষার তেলের মানে ভাজার সময় যে তেলটা থাকে সেটা দিয়ে তো ভাত মাখিয়ে জাস্ট খেয়ে নেয়, অনেক ভালো লাগে। তো এখানে মানে মাছ কেটে মানে ভাগ করে রেখেছিলাম। এখানে কয় পিস মাছ আছে, সাত আট পিস মাছ আছে। তো সেই মাছগুলা ঝাল, লবণ, হলুদ আর কিছুটা টালা জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এভাবে মাখিয়ে বেশ ঘন্টাখানেক রেস্টে নর্মাল ফ্রিজে রেখে দিলে বা আপনার দুই তিন ঘন্টা যাবত আপনার মাছটা মেখে তারপরে নর্মাল ফ্রিজে যদি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেন তাহলে কিন্তু মাছের ভিতরে একদম সব মশলা ঢুকে যায় আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো এই যে সুন্দরভাবে আমি এটা মাখিয়ে রেখে দিয়েছি রেস্টে। আর এই যে লাল শাকগুলো আমি এখন ভেজে নিব। তো প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার সর্বোচ্চ প্যান, মানে বড় প্যানের ভিতরে একটা প্যানই আমার বড়। তো এটা উঠিয়ে দেওয়ার পর তেল দিয়ে গরম হয়ে আসলে তেল, তারপরে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা রসুন থেতলা করে। দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটা ব্রাউন কালার করে ভেজে নিব। মানে শাক ভাজিতে যতটুকু কালার আনলে বেশ ভালো লাগে ঠিক ততটুকু পর্যন্ত। শাক ভাজিতে আমি রসুন বরাবরই দিই, রসুনটা দিলে খেতে বেশ ভালো লাগে, ঘ্রাণটা একটু অন্যরকম হয়। তো ভালোভাবে বাগারটা কালার চলে আসছে, বাগারের সুন্দরভাবে একটা কালার বাদামি কালার চলে আসছে। তো এখন একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দেওয়ার পর তারপর হচ্ছে শাকটা দিয়ে দিব। তো আমার এই শাক ভাজিটা মানে বেশ ভালো লাগে, আমার সব শাক ভাজিই ভালো লাগে। অনেকে অনেক রকম করে শাক রান্না করে খায়, কিন্তু আমার কাছে মনে হয় শাকটা ভাজি করলেই বেশি ভালো লাগে। অনেকে ডাল খায় শাকের, তো আমাদের উত্তরবঙ্গে খুবই কম মানুষ কিন্তু শাকের সঙ্গে অন্যান্য সবজি খায়, তো নর্মালি সবাই কিন্তু শাকটা ভাজিই খায়। তো আগে কিন্তু অল্প একটু শাক তেলানিতে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে একটু নরম করে নিয়েছি, এতে করে আপনার তেলানিটা নিচে লেগে যাবে না বা পুড়ে যাবে না। তো তারপরে ঠেসে ঠেসে যতটুকু শাক ছিল সবগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটা অনেকক্ষণ যাবৎ রান্না করে নেব। যখন পানিটা একদম কমে আসবে, মানে নরম হয়ে আসবে একটু, তখন একটু একবার হলো উল্টে পাল্টে চারা দিয়ে নিচে উল্টে করে দিব। আর উপরে কিন্তু হালকা একটু লবণের ছিটা দিয়ে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি শাকটা নরম হয়ে আসবে। হ্যাঁ, টেস্ট অনুযায়ী কিন্তু লবণটা অ্যাড করতে হবে, শাকে কিন্তু খুব বেশি লবণ দেওয়া যায় না, লবণ দিলে কিন্তু পরে শাক কিন্তু কমে যায় আর লবণটা বেশি হয়ে যাবে। আসলে আশেপাশে অনেক মাইক বাজতিছে, কারণ হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতিছে, আর আমাদের বাসা তো শহরের রাস্তার সাইডে, তো অনেক মাদ্রাসায় অনেক স্কুলে এরকম অনুষ্ঠান চলার কারণে হয়তোবা মাইকের আওয়াজ হয়তোবা আমার ভিডিওতে চলে আসতে পারে।
তো যাই হোক, এই যে সুন্দরভাবে কাঁচামরিচটাও এখন দিয়ে দিলাম। যখন পানিটা একটু কমার দিকে চলে আসবে তখন কাঁচামরিচ আস্ত দিয়ে দিব। এটা কিন্তু আপনার ভাই বলেন বা আমি, আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু এরকম করে আস্ত মরিচ হলো দেই, আর হলো এটা ভাতের সঙ্গে ডলে খেতে বেশ ভালো লাগে। তো শাকভাজিটা একদম হয়ে গিয়েছে। আর এতক্ষণ তো আমি মাছটা মাখিয়ে রেখেছিলাম, এখন এই যে সরিষার তেল দিয়ে দিলাম বেশ অনেকটা, মানে সরিষার তেল দিয়ে ভাত মাখিয়ে খাওয়ার জন্য। তো মাছ ভাজিতে একটু কিন্তু তেল বেশিই লাগে। তারপর এই যে মাছটা মেখে রেখেছিলাম সেই মাখানো মাছটা এখন একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মিডিয়াম সাইজের যে ইলিশগুলো আছে সেগুলো বড় ইলিশের অনেক দাম, তো রেগুলারলি খাওয়ার জন্য এটাই আমার পারফেক্ট মনে হয়। এটা কিন্তু অনেক পোয়ায় আর কি, মানে পর্তা হয় আর কি, একটা কাটলেই দেখা যায় পাঁচ ছয় পিস হয়ে যায়, সুন্দরভাবে সবাই এক পিস করে খেতে পারে। তো যাই হোক, আজকে কিন্তু আমার শাক ভাজি মাছ ভাজি একদম কমপ্লিট। তো আজকের এই ভাজাভাজি recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।